না, সাকিব ভীষণ মজা করে।
তেমনটাই।
ও হচ্ছে কি বলতো, যখন মানে এক একটা টাইমিং আছে ওর, ওর এমন টাইমে এমন কথা বলবে তোমার হাসতে হাসতে পেট ব্যথা করে যাবে।
আচ্ছা। হুম।
ছবিতে থাকে যদি সাকিব খান, তার ছবি দেখার আগ্রহ থাকে আকাশ সমান। সাকিব খান, যাকে ঢালিউড ইন্ডাস্ট্রিতে রাজপুত্র বলা হয় বা ভাইজান, ঢাকার সকল নায়কদের মধ্যে নাম্বার ওয়ানে অবস্থান করছেন সুপারস্টার সাকিব খান, যার হাত ধরে অসংখ্য নায়িকা তৈরি হয়েছে ঢাকার ইন্ডাস্ট্রিতে। এবার সোনালের হাত ধরে বলিউডে আত্মপ্রকাশ হতে যাচ্ছে সুপারস্টার সাকিব খানের। বর্তমানে অনন্য মামুনের দরদ ছবি নিয়ে মুখ খুলেছেন কলকাতার রোমান্টিক নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জি। শ্রাবন্তীর ভেরিফাইড ইনস্টাগ্রাম আইডিতে সাকিবের দরদ ছবি নিয়ে পোস্ট করেছেন তিনি। সেখানে শ্রাবন্তী বলেন, কলকাতার বেশ কিছু পত্রিকায় দেখলাম সাকিবের দরদ ছবি নিয়ে বেশ তোড়জোড় চলছে। সেই সব পত্রিকা থেকে আরও জানতে পারি সাকিব খানের দরদ ছবি নাকি ইতিমধ্যে শেষের দিকে, এবং সোনালের সাথে সাকিবকে দেখে বেশ ভালোই লেগেছে আমার। তাদের কেমিস্ট্রি দেখে আমি সহ অবাক হয়েছেন দর্শক, ভক্ত, অনুরাগীরা। কারণ সাকিবের সাথে আমিও সিনেমা করেছি। সে ভীষণ রোমান্টিক, সে সব জায়গায় নিজেকে মানিয়ে নিতে পারে, সে অসাধারণ অভিনয় করতে পারে, সে ভালো একজন মনের মানুষ। সাকিব খান অনেক সুদর্শন একজন ছেলে। সাকিব খান যে কোনো ইন্ডাস্ট্রিতে সিনেমা করার যোগ্যতা আছে তার। সবশেষে বলতে চাই, সাকিব খান বলিউডেরও যোগ্য।